জার্সিধারী খেলোয়াড় লম্বা করে পাঠিয়েছেন। এবার নুরুজ্জামান চার নম্বর জার্সিধারী মামুন টাঙ্গাইলের তারকা যুবরাজ লম্বা শট, টাঙ্গাইলের তারকা যুবরাজ লম্বা শট, হাই হাই, চমৎকার একটি শট করেছিলেন মামুন। ওই দেখেন যে হেলিকপ্টার মামুন। স্টপার ব্যাক রিফাত দুই নম্বর জার্সিধারী খেলোয়াড় লম্বা করে পাঠিয়েছেন। এবার নুরুজ্জামান চার নম্বর জার্সিধারী মামুন টাঙ্গাইলের তারকা যুবরাজ লম্বা শট, টাঙ্গাইলের তারকা যুবরাজ লম্বা শট, হাই হাই, চমৎকার একটি শট করেছিলেন মামুন। ওই দেখেন যে হেলিকপ্টার মামুন। স্টপার ব্যাক রিফাত দুই নম্বর জার্সিধারী খেলোয়াড় লম্বা করে পাঠিয়েছেন। এবার নুরুজ্জামান চার নম্বর জার্সিধারী মামুন টাঙ্গাইলের তারকা যুবরাজ লম্বা শট, টাঙ্গাইলের তারকা যুবরাজ লম্বা শট, হাই হাই, চমৎকার একটি শট করেছিলেন মামুন। ওই দেখেন যে হেলিকপ্টার মামুন। স্টপার ব্যাক রিফাত দুই নম্বর জার্সিধারী খেলোয়াড় লম্বা করে পাঠিয়েছেন। এবার নুরুজ্জামান চার নম্বর জার্সিধারী মামুন টাঙ্গাইলের তারকা যুবরাজ লম্বা শট, টাঙ্গাইলের তারকা যুবরাজ লম্বা শট, হাই হাই, চমৎকার একটি শট করেছিলেন মামুন। ওই দেখেন যে হেলিকপ্টার মামুন। স্টপার ব্যাক রিফাত দুই নম্বর জার্সিধারী খেলোয়াড় লম্বা করে পাঠিয়েছেন। এবার নুরুজ্জামান চার নম্বর জার্সিধারী মামুন টাঙ্গাইলের তারকা যুবরাজ লম্বা শট, টাঙ্গাইলের তারকা যুবরাজ লম্বা শট, হাই হাই, চমৎকার একটি শট করেছিলেন মামুন। ওই দেখেন যে হেলিকপ্টার মামুন। স্টপার ব্যাক রিফাত দুই নম্বর জার্সিধারী খেলোয়াড় লম্বা করে পাঠিয়েছেন। এবার নুরুজ্জামান চার নম্বর জার্সিধারী মামুন টাঙ্গাইলের তারকা যুবরাজ লম্বা শট, টাঙ্গাইলের তারকা যুবরাজ লম্বা শট, হাই হাই, চমৎকার একটি শট করেছিলেন মামুন। ওই দেখেন যে হেলিকপ্টার মামুন। স্টপার ব্যাক রিফাত দুই নম্বর জার্সিধারী খেলোয়াড় লম্বা করে পাঠিয়েছেন। এবার নুরুজ্জামান চার নম্বর জার্সিধারী মামুন টাঙ্গাইলের তারকা যুবরাজ লম্বা শট, টাঙ্গাইলের তারকা যুবরাজ লম্বা শট, হাই হাই, চমৎকার একটি শট করেছিলেন মামুন। ওই দেখেন যে হেলিকপ্টার মামুন। স্টপার ভাই রিফাত দুই নম্বর জার্সিধারী খেলোয়াড় লম্বা করে পাঠিয়েছেন। এবার নুরুজ্জামান চার নম্বর জার্সিধারী মামুন, টাঙ্গাইলের তারকা যুবরাজ লম্বা শট, টাঙ্গাইলের তারকা যুবরাজ লম্বা শট, হাই হাই, চমৎকার একটি শট করেছিলেন মামুন। ওই দেখেন যে হেলিকপ্টার মামুন। স্টপার ভাই রিফাত দুই নম্বর জার্সিধারী খেলোয়াড় লম্বা করে পাঠিয়েছেন। এবার নুরুজ্জামান চার নম্বর জার্সিধারী মামুন, টাঙ্গাইলের তারকা যুবরাজ লম্বা শট, টাঙ্গাইলের তারকা যুবরাজ লম্বা শট, হাই হাই, চমৎকার একটি শট করেছিলেন মামুন। ওই দেখেন যে হেলিকপ্টার মামুন। স্টপার ভাই রিফাত দুই নম্বর জার্সিধারী খেলোয়াড় লম্বা করে পাঠিয়েছেন। এবার নুরুজ্জামান চার নম্বর জার্সিধারী মামুন, টাঙ্গাইলের তারকা যুবরাজ লম্বা শট, টাঙ্গাইলের তারকা যুবরাজ লম্বা শট, হাই হাই, চমৎকার একটি শট করেছিলেন মামুন। ওই দেখেন যে হেলিকপ্টার মামুন। স্টপার ভাই রিফাত দুই নম্বর জার্সিধারী খেলোয়াড় লম্বা করে পাঠিয়েছেন। এবার নুরুজ্জামান চার নম্বর জার্সিধারী মামুন, টাঙ্গাইলের তারকা যুবরাজ লম্বা শট, টাঙ্গাইলের তারকা যুবরাজ লম্বা শট, হাই হাই, চমৎকার একটি শট করেছিলেন মামুন। ওই দেখেন যে হেলিকপ্টার মামুন। স্টপার ভাই রিফাত দুই নম্বর জার্সিধারী খেলোয়াড় লম্বা করে পাঠিয়েছেন। এবার নুরুজ্জামান চার নম্বর জার্সিধারী মামুন, টাঙ্গাইলের তারকা যুবরাজ লম্বা শট, টাঙ্গাইলের তারকা যুবরাজ লম্বা শট, হাই হাই, চমৎকার একটি শট করেছিলেন মামুন। ওই দেখেন যে হেলিকপ্টার মামুন। স্টপার ভাই রিফাত দুই নম্বর জার্সিধারী খেলোয়াড় লম্বা করে পাঠিয়েছেন। এবার নুরুজ্জামান চার নম্বর জার্সিধারী মামুন, টাঙ্গাইলের তারকা যুবরাজ লম্বা শট, টাঙ্গাইলের তারকা যুবরাজ লম্বা শট, হাই হাই, চমৎকার একটি শট করেছিলেন মামুন। ওই দেখেন যে হেলিকপ্টার মামুন। স্টপার ভাই রিফাত দুই নম্বর জার্সিধারী খেলোয়াড় লম্বা করে পাঠিয়েছেন। এবার নুরুজ্জামান চার নম্বর জার্সিধারী মামুন, টাঙ্গাইলের তারকা যুবরাজ লম্বা শট, টাঙ্গাইলের তারকা যুবরাজ লম্বা শট, হাই হাই, চমৎকার একটি শট করেছিলেন মামুন। ওই দেখেন যে হেলিকপ্টার মামুন। স্টপার ভাই রিফাত দুই নম্বর জার্সিধারী খেলোয়াড় লম্বা করে পাঠিয়েছেন। এবার নুরুজ্জামান চার নম্বর জার্সিধারী মামুন, টাঙ্গাইলের তারকা যুবরাজ লম্বা শট, টাঙ্গাইলের তারকা যুবরাজ লম্বা শট। হাই হাই, চমৎকার একটি শট করেছিলেন মামুন। ওই দেখেন যে হেলিকপ্টার মামুন। স্টপার ভাই রিফাত দুই নম্বর জার্সিধারী খেলোয়াড় লম্বা করে পাঠিয়েছেন। এবার নুরুজ্জামান চার নম্বর জার্সিধারী মামুন, টাঙ্গাইলের তারকা যুবরাজ লম্বা শট, টাঙ্গাইলের তারকা যুবরাজ লম্বা শট। হাই হাই, চমৎকার একটি শট করেছিলেন মামুন। ওই দেখেন যে হেলিকপ্টার মামুন। স্টপার ভাই রিফাত দুই নম্বর জার্সিধারী খেলোয়াড় লম্বা করে পাঠিয়েছেন। এবার নুরুজ্জামান চার নম্বর জার্সিধারী মামুন, টাঙ্গাইলের তারকা যুবরাজ লম্বা শট, টাঙ্গাইলের তারকা যুবরাজ লম্বা শট। হাই হাই, চমৎকার একটি শট করেছিলেন মামুন। ওই দেখেন যে হেলিকপ্টার মামুন। স্টপার ভাই রিফাত দুই নম্বর জার্সিধারী খেলোয়াড় লম্বা করে পাঠিয়েছেন। এবার নুরুজ্জামান চার নম্বর জার্সিধারী মামুন, টাঙ্গাইলের তারকা যুবরাজ লম্বা শট, টাঙ্গাইলের তারকা যুবরাজ লম্বা শট। হাই হাই, চমৎকার একটি শট করেছিলেন মামুন। ওই দেখেন যে হেলিকপ্টার মামুন দুই নম্বর জার্সিধারী খেলোয়াড় লম্বা করে পাঠিয়েছেন। এবার নুরুজ্জামান চার নম্বর জার্সিধারী মামুন। হাই হাই, চমৎকার একটি শট করেছিলেন মামুন। ওই দেখেন যে হেলিকপ্টার মামুন। স্টপার ভাই রিফাত দুই নম্বর জার্সিধারী খেলোয়াড় লম্বা করে পাঠিয়েছেন। এবার নুরুজ্জামান চার নম্বর জার্সিধারী মামুন, টাঙ্গাইলের তারকা যুবরাজ লম্বা শট, টাঙ্গাইলের তারকা যুবরাজ লম্বা শট। High high.